জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আজ আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টির নাম জ্ঞানকর্মযোগ। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন কিভাবে জ্ঞান, কর্ম এবং ত্যাগ এই তিনটি একে অপরের সাথে জড়িত। এই অধ্যায়ে এমন কিছু শিক্ষা আছে যা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো দেখাতে সাহায্য করে। তাহলে আসুন শুরু করি জ্ঞানকর্মযোগের এই চমৎকার যাত্রা। শ্রীকৃষ্ণ বলছেন, আমি এই যোগ বিদ্যা সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব আবার মনুকে শিখিয়েছিলেন, মনু রাজর্ষি ইক্ষ্বাকুকে শিখিয়েছিলেন। এভাবেই এই জ্ঞানের ধারা যুগ যুগ ধরে চলে এসেছে। কিন্তু সময়ের সাথে সাথে এই জ্ঞান হারিয়ে গেছে। আজ আমি সেই প্রাচীন জ্ঞান তোমাকে আবার শিখাচ্ছি, কারণ তুমি আমার ভক্ত ও বন্ধু। কৃষ্ণ এখানে দেখাচ্ছেন, আধ্যাত্মিক জ্ঞান কখনো নতুন নয়, এটা চিরন্তন। কিন্তু মানুষের ভোগবৃত্তি ও অহংকারের কারণে এই জ্ঞান মুছে যায়। তাই যুগে যুগে অবতাররা আসেন মানুষের মাঝে এই জ্ঞান পুনর্জাগরণের জন্য। অর্জুন অবাক হয়ে জিজ্ঞেস করেন, হে কৃষ্ণ, সূর্যদেব তো অনেক আগেই জন্মেছেন, তুমি তো এখন এসেছ, তাহলে তুমি কিভাবে সূর্যদেবকে এই জ্ঞান শিখিয়েছিলে? কৃষ্ণ উত্তর দিলেন, অর্জুন, আমি জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে। আমি অবিনশ্বর। আমি জন্ম নিলেও আমার শরীর মায়ার দ্বারা নয়, আমার ইচ্ছায়। আমি যুগে যুগে অবতার গ্রহণ করি। এখানে কৃষ্ণ তার অবতারত্বের রহস্য প্রকাশ করছেন। আমরা জন্ম নিই আমাদের কর্মফলের কারণে, কিন্তু কৃষ্ণ জন্ম নেন কেবল ধর্ম প্রতিষ্ঠার জন্য। এটা বুঝতে পারা মানে ঈশ্বর ও মানুষের মধ্যে পার্থক্য বোঝা। যখনই ধর্মের অবনতি হয়, অধর্ম বাড়তে থাকে, তখন আমি পৃথিবীতে অবতীর্ণ হই। সাধুজনের রক্ষা, দুষ্টের বিনাশ আর ধর্ম প্রতিষ্ঠার জন্য যুগে যুগে আমি আবির্ভূত হই। এখানে শ্রীকৃষ্ণ পরিষ্কার করে জানালেন, ঈশ্বরের আগমন হয় সর্বদা ধর্ম রক্ষার জন্য। তাই ভক্তদের কখনো ভয় পাওয়া উচিত নয়। অন্যায় যতই বাড়ুক, শেষমেশ সত্যেরই জয় হয়। যে আমার জন্ম ও কর্মের আসল সত্য বুঝতে পারে, সে আর পুনর্জন্ম লাভ করে না, সে আমার ধামে পৌঁছে যায়। যারা আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে কেবল আমাকে ভজনা করে, তারা আমার মধ্যে মিলিত হয়। আমরা যদি বুঝতে পারি কৃষ্ণ কেন অবতার নেন, তাহলেই আমাদের জন্ম মৃত্যুর বন্ধন কেটে যায়। আর কৃষ্ণভক্তি মানুষকে ভয়, আসক্তি ও রাগ থেকে মুক্ত করে। কৃষ্ণ বললেন, যেমন যেমন ভক্তরা আমাকে পূজা করে, আমি তেমন তেমনই তাদের ফল দিই। সব পথেই শেষমেশ আমার কাছেই পৌঁছায়। এখানে কৃষ্ণ বলছেন, মানুষ যে কোনো ধর্মপথে হোক, যদি সত্যিকারের ভক্তি থাকে, তাহলে সেই পথ শেষমেশ কৃষ্ণের কাছেই পৌঁছে যায়। এখানে কৃষ্ণ বিশদভাবে কর্ম ও কর্মযোগ ব্যাখ্যা করেন।
কর্ম মানে কাজ, বিকর্ম মানে ভুল কাজ, অকর্ম মানে নিষ্কাম কাজ। মানুষ প্রায়শই ভাবে কাজ মানেই কিছু করা, কিন্তু কৃষ্ণ বলেন সত্যিকারের কাজ তখনই হয় যখন তা নিঃস্বার্থ হয়। যদি আমরা কাজ করি কেবল ফলের লোভে, সেটা আমাদের বাঁধবে। কিন্তু যদি কাজ করি কর্তব্যবোধ থেকে, তাহলে সেই কাজ আমাদের মুক্তি দেবে। উদাহরণ, একজন শিক্ষক যদি শুধু টাকার জন্য পড়ান, তাহলে সেটা সাধারণ কাজ। কিন্তু যদি তিনি ভালোবাসা থেকে সমাজ গড়ার উদ্দেশ্যে পড়ান, তাহলে সেটাই অকর্ম, অর্থাৎ নিঃস্বার্থ কর্ম। কৃষ্ণ এখানে বিভিন্ন প্রকার যজ্ঞ এর কথা বলেছেন। কেউ উপাসনা করেন, কেউ জ্ঞান দান করেন, কেউ তপস্যা করেন। কিন্তু কৃষ্ণ বললেন, সবচেয়ে শ্রেষ্ঠ যজ্ঞ হল জ্ঞানযজ্ঞ। ভক্তি, দান, তপস্যা সব ভালো, কিন্তু জ্ঞান ছাড়া এগুলো অন্ধকারের মতো। যখন জ্ঞানের আলো জ্বলে, তখনই মানুষ আসল মুক্তির পথ খুঁজে পায়। এই জ্ঞান তুমি অর্জন কর ভক্তি, প্রশ্ন এবং সেবা দ্বারা। জ্ঞানীরা তোমাকে এই জ্ঞান দান করবেন। কৃষ্ণ এখানে বলছেন, আত্মজ্ঞান বই পড়ে পাওয়া যায় না। এটা পেতে হয় সত্যিকারের গুরুর কাছে থেকে, ভক্তি ও বিনয়ের মাধ্যমে। যদি তুমি সবচেয়ে বড় পাপীও হও, তবুও জ্ঞান তোমাকে মুক্তি দেবে। এই পৃথিবীতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। এখানে কৃষ্ণ বলছেন, ভুল করলেও ভয় নেই। জ্ঞান ও ভক্তি থাকলে পাপের শৃঙ্খল ভেঙে যাবে। কৃষ্ণ বললেন, যার বিশ্বাস আছে, যে জ্ঞানী, যে সংযমী, সে দ্রুত শান্তি লাভ করে। কিন্তু যার সন্দেহ আছে, তার জন্য ধ্বংস ছাড়া আর কিছু নেই। তাই হে অর্জুন, সন্দেহ কাটাও, জ্ঞানের তরবারি দিয়ে অজ্ঞতা ছেদ করো আর যুদ্ধে দাঁড়াও। শ্রীকৃষ্ণ শেষমেশ অর্জুনকে শক্তি দিচ্ছেন। সন্দেহ মানুষকে দুর্বল করে, আর বিশ্বাস ও জ্ঞান মানুষকে মুক্ত করে। বন্ধুরা, আজকের অধ্যায় থেকে আমরা বুঝতে পারলাম, ঈশ্বর অবতার নেন কেবল ধর্ম প্রতিষ্ঠার জন্য। নিঃস্বার্থ কর্মই আসল মুক্তির পথ। জ্ঞান হল সবচেয়ে পবিত্র উপহার। সন্দেহ নয়, বিশ্বাসই আমাদের মুক্তি দেয়। তাই আসুন, জীবনের প্রতিটি কাজে আমরা নিঃস্বার্থ হই, বিশ্বাস রাখি আর জ্ঞানের আলোতে অজ্ঞতার অন্ধকার দূর করি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আরও অন্যদের সাথে শেয়ার করুন। এর পরের ভিডিওতে আমরা দেখব শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়, কর্ম বৈরাগ্য যোগ। জয় শ্রীকৃষ্ণ।